এই যে বাবু ডিঙে নিয়ে চলে এসছে বাবু, রেডি একবারে।
সারিবদ্ধভাবে লাগিয়ে দাও ডিঙ্গাগুলো।
আর আছে একটা ঝাড়খণ্ডের মাঝি আছে।
ও ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বণিকের ডিঙ্গা চুমাবো রে। ওগো ও চম্পুলার মায়েরা সকলে আসবেন গো।
আগে কে কে ডিঙা খাবি আয়?
ওই
ডিঙ্গা খাবে না মাঝি, ডিঙ্গা চুমাবে বাবা,
হ্যাঁ হ্যাঁ, কে কে ডিঙা চুমাবি আয়?
সকলে আসবেন।
আরে আই আসতে কি আছে?
আরে তুই ডাকছিস না তাড়াচ্ছিস লোককে?
ও মাঝি,
তুমি ডাকছি না তাড়াচ্ছি? আস্তে করে বলো, ভদ্রভাবে বল।
আই না গে, তোরা ডিঙা খাবি আয়, কেলা পাবি আয়, কেলা মোটা মোটা কেলা গেলা। ও মাগো টপা টপ।
মাঝি মিষ্টি ভাবে ককিল কণ্ঠে ডাকো।
আই গে মা মসি আয়, মা মসি আয়।
যে কথা বলে ডাকছো আরো কেউ আসবে না ভয়েতে।
কেনে
মোটা মোটা কলা খাবে তো, কলা তো না এখানে, কটাই তো কলা।
কাচ্চা কলা লিয়ে আসে কি ও? ও কাচ্চা কলা লিয়ে আসে, চলে গৌনিয়া খাইতে না পারে।
আসো গো সবাই আসো।
আবার প্রথমে চুমাবো ডিঙ্গা নামে মধুকর, তারপরে চুমাবো ডিঙ্গা নামে দুর্গা।
ও রানীমা, রানীমা, এটা আমাদের মহারানী সনকা চলে এসেছে না মা?
বলো। হ্যাঁ,
এবার তুমি পাঁচশো টাকা দিয়ে ডিঙে চুমা।
আবার এই দিকে মাসি দেই
ও রানীমা, আমি পাঁচশো টাকার কথা বললাম কিনা বলছি এমনি করে হাস, এমনি করে হাসি।
দেবে বাবা।
কয় টাকা দিছো? উগলা না, উগলা না, উগলা না, উগলা না, এগুলো মাঝিদের টাকা, উগলা দিব না। একশো টাকা দিয়ে ডিঙে চুমা। বাপরে, দশ টাকা দিছে। তো তুমি যাও, ডাকো ডাকো তো দিবা তো, ঠিক আছে, তোমার টাকা ডাকো না।
আবার এই দিকে মাসি দেখো দশটি টাকা দিল, আবার দশটি টাকা দিয়ে ডিঙ্গা চুমাতে লাগিল। চুমাবো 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 রে, গন্ধ বনিকের ডিঙ্গা চুমাবো রে। তারপরে চুমাবো ডিঙ্গা হর গৌরীর নামে, তারপরে চুমাবো ডিঙ্গা ভোলানাথের নামে।
আবার চুমাবো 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 রে, চুমাবো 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 রে, গন্ধ বণিকের ডিঙা চুমাবো রে।
ও রানীমা, এটা ছোটকি রানীমা আছে। এই মালিক তুমি আসো, আর তোমার টাকা টাকা তুমি আসো।
দেবে
ডিঙ্গা চুমাবা না, এটা ধন আনতে যেছে, এটা ধন আনতে যেছে, ধন নিয়ে আসবে, ডিঙ্গা চুমাবা না? না ছোট মালিকই পাঁচশো টাকা দিবা, তুমি দিবা না?
দিবে, হাসছে তো, দেবার জন্য তো হাসছে।
না না ওগুলা লাগবে না, পাঁচশো টাকা দিয়ে ডিঙ্গা চুমাও। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ডিঙ্গা চুমাও।
দশ টাকা।
তোমরা গালান ধলিয়েছে, গালান আছে না?
আবার চম্পলার মায়েরা যে চুমাতে লাগিল, আবার সারিবদ্ধ ভাবে তারা দশটি টাকা দিল। আবার চুমাবো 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 রে, গন্ধ বণিকের ডিঙা চুমাবো রে। কোথায় আছো দাস দাসীগণ সবাই ছুটে এসো।
চুমা নাগে, চুমা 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 নাগে, ভালোভাবে চুমা। আর মালিককে ডাকো, দুটো মালিককে, তিনটা মালিককে ডাকো, ফটাফট ডাকো, ফটাফট ডাকো। হুম হ্যাঁ, উলোধ্বনি দাও জোরে করে,
আবার কথাই আছো দাস দাসীগণ সবাই ছুটে এসো। আবার শঙ্খধ্বনি উলোধ্বনি দিতে তারা ডিঙ্গা চুমাবো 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 রে, চুমাবো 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 রে, গন্ধ বণিকের ডিঙ্গা চুমাবো রে।
ডিঙ্গা চুমাও, ডিঙ্গা চুমাও, মালিকরা সবাই আসো।
তোমার বউ এসছে,
মাঝি,
হ্যাঁ আমি এসে বউ নাচছে ওইদিকে,
নাচবে, ডিঙ্গা চুমাবে না?
হ্যাঁ নাচছে, ডিঙ্গা চুমাবে।
কথা বলার থাকে বলে নাও,
আমার বউ টাকা নেই
কবে আসবা কোনো ঠিক নেই।
না, কথা বলবো আগে ডিঙ্গা চুমা হয়ে যায়।
এবার আমাদের গৃহকর্তা আসছে।
মালিক কই, মালিক কই? কিসের মালিক কি করবে? মালিক কি করবে মানে ওয়ারি দরকার আছে। ও মালিক চলে এসছে, ক টাকা নিয়ে এসছো? বাপরে, ঘর ঢুকার মতন চলে আসছো এমনি করে।
ওখানে দাও। আর আর মালিক কই? আর মালিক, আর মালিক গেলা কই?
ওদের ধন লাগবে না।
ওই ওই মালিক, আর মালিক গেলা কই? এই এখানে আসো, তাড়াতাড়ি আসো। ওগুলা বললে হবে, তাড়াতাড়ি আসো। এইটা এই না টাকা নিয়ে না, টাকা দেখ চাই না দেখ, কোন ব্যাপার নাই, টাকা দিয়ে দেবো উল্টা।
টাকা না দিলে চুমাতে হবে।
কিন্তু এইটা ডিঙ্গাটা ধন আনতে যাচ্ছে, এইটা ডিঙ্গাতে ধন নিয়ে আসবে, বলে লজ্জা করলে তাড়াতাড়ি আসো, মোটা বুদ্ধা পাগলা গুন্ডে গা, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ।
ঠিক আছে মা, মুখ দেখে কেন ক্যামেরাম্যান জলদি ফোকাস করো এদিকে, এদিকে মুখ করে এক টাকা দিছে দেখছি। ই তো পটিয়া মাছের গলান ধরলি হ্যাঁ, সব থেকে বেশি দিবে মনে হয়, পাঁচশো টাকা গ্যারান্টি দিবে। দে এই জন্য মুখ দেখাচ্ছে না ক্যামেরা, এ পিছুয়ারি যেতে নামবে কিন্তু। ও ঠিক আছে, এবার এই জল ছিটিয়ে দাও।
আরে কাঁদছিস কেন? জয় শিব শম্ভু। আরে কাঁদছিস কেন, কি হয়েছে কি?
মাঝি
এত সেনুর দিছেন,
আরে সেনুর,
সেনুর দিয়েছে আমাকে
আরে কাঁদছিস কেন?
বহুর জন্যে, বহুর জন্যে।
হ্যাঁ বুঝলাম না,
এই যে আমার বউ আছে, এটা
তাতে কি হয়েছে?
আমি ছেড়ে চল যাবো তো বাণিজ্যে।
আরে তো বউ কাঁদবে না তুই কাঁদবি? এই গাধা কোথাকার। আরে এটা কেমন কান্না রে?
এটা হেঁচকি কান্না। একটু কথা বলি বাবু।
আচ্ছা ঠিক আছে, বলে নাও।
ও গো ভালোভাবে থাকবা, হ্যাঁ?
হুম, তুমি চলে যাও।
আবার কারোর সঙ্গে লাইন টাইন মারবা না, হ্যাঁ?
হুম, ঠিক আছে, তুমি চলে যাও।
ঠিক আছে, ভালোভাবে থাকিও।
আরে কাঁদছিস?
কে পাদলো? আমার বহু বুঝি পাদলো না বাবু, মোটা আওয়াজ আমার বউরি পাদে আসর হয়েছে।
ওই কি বলছে মাঝি?
এই ওটা কি হলো তোর কাকা না কে?
কাকা শ্বশুর লাগলো, তুই পাদলি কি বে কাকা?
ওই ছেড়েছে। এই কাকাকে আবার বিয়ে?
ঠিক আছে চলো।
ঠিক আছে বাবু। মহারানী সনকা
স্বামী গো,
বলো।
চলে যাচ্ছ আজই, না জানি কত বছর পরে ফিরে আসবে এই চম্পলার রাজপ্রাসাদে।
হ্যালো সনকা
ওগো, একটি কথা বলার ছিল আমার।
বলো সনকা বলো, এমন কি কথা?
আজ নিশীতে তুমি যে এসেছিলে আমার কক্ষে, জানি না স্বামী কতদিন কত বছর পরে তুমি ফিরে আসবে, তা আমার গর্ভে যদি কোনো সন্তান কিংবা সন্ততি জন্মগ্রহণ করে
হ্যাঁ,
পরে তুমি অস্বীকার করতে পারো।
এ কি করে ভাবলে সনকা? বেশ, তোমার যখন তোমার যখন মনের এই ধারণা, আমি সুন্দর করে একটি তাম্রপত্র লিপিবদ্ধ করেছি, এই নাও, সুন্দর করে যত্নে রাখবে। এই তাম্রপত্রতে লেখা রয়েছে, পুত্র হলে নাম রাখবে শ্রীমান বালাদুর্লভ লক্ষিন্দর, কন্যা সন্তান হলে নাম রাখবে বেহুলা সুন্দর।
স্বামী বিদায়, বিদায়।
বিদায় সনকা। জয় শিব শম্ভুর জয়।
জয় শিবের শম্ভু,
জয় শিব,
এই
জয় শিবের শম্ভু,
আরে কি হচ্ছে কি? শিবের শম্ভু নয়, বলে জয় শিব শম্ভুর জয়।
জয় শিব শম্ভু।
জয় মা দুর্গীর জয়, জয় মা দুর্গী,
আরে বাবা দুর্গি নয়, জয়। আরে জয় মা দুর্গি নয়, বল যে জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা। খেলে তো দিন গেছি পল্টে মুরগা।
এই মাঝি, কি হচ্ছে কি?
বাবু, ও বাবু, বলা বলতেও পারবে না আর বলতেও ছাড়বে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনো,
জয় মা দুর্গা, যার তার ঘরে ঢুকা।
সুন্দর করে সারি গান গাও, সারি গানের ছলে ছলে আমরা এগিয়ে যাব।
হ্যাঁ সারি গান গাইবো বাবু?
হ্যাঁ,
চলো।
সত্যি মাঝি ভাই গাইবো?
হ্যাঁ, আরম্ভ করো।
তোমার তোমার ঝাড়খণ্ডে বাড়ি আছে না? এটা ঝাড়খণ্ডের মাঝি আছে।
হ্যাঁ
এই লঞ্চ পার হয়ে আসলো, লঞ্চ ছুড়ে গেছে, লাই আসলো।
চলো, বিলম্ব বিলম্ব করলে হবে না, চলো তাহলে আমরা ডিঙ্গা ছাড়ি।
গাইবো বাবু? সত্যি গাইছি কি সারি গান? একটু সাউন্ড দিও তো।
এ হাইয়া,
ওই আমার জীবন নদী নাইয়া রে, ভবলীলা সঙ্গ হইলে রে, নিয় পার করিয়া রে, আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া।
আরে হাইয়া,
জয় শিব শম্ভুর জয়।
আমার জীবন নদী নাইয়া রে, ভবলীলা সঙ্গ হইলে রে নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া। নাইয়া নাইয়া রে নাইয়া রে ওরে ও পারের নাইয়া রে, লক্ষ টাকা গয়না ছিল সিন্ধুকেতে জমা। নাইয়া রে লক্ষ টাকা গয়না ছিল সিন্ধুকেতে জমা। শেষের দিনে কেউ যাবে না রে নাইয়া রে, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া।
জয় শিব শম্ভু।